একটা পুরুষ মানুষ তার পরিবারের জন্য কতই না পরিশ্রম করে। প্রতিটি স্ত্রীর উচিত বাসায় ফিরলে তার স্বামীকে যত্ন নেওয়া।
আজকে কিন্তু আমার কাছে খুচরা নাই, আর তোমাকে কিন্তু আজকেরটা দিতে পারবার না, আমি স্যালারিও পাই নাই।
খুচরো তুমি আগে থেকে বলবে না? পা টিপার করে বলতেছো, পা না কেলা টিপার না।
বাহ বাহ বাহ, এক্ষুনি যে স্বামী প্রতি স্বামী সেবা করতে হয় কিভাবে জ্ঞান দিচ্ছিলাম, এক্ষুনির মধ্যে হয়ে গেল, আসল পরিচয় বেরোয় গেল। তোমরা অভিনয়ও জানো, অভিনয়ে তোমরা সেরা।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।